আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা এবং যে যেখানে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয় অনলাইনের স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের অনলাইন স্কুলের ধারাবাহিকতায় আমি আজকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের অ্যানিমেলিয়া পর্ব নিয়ে আমরা একটু কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, নতুন ক্লাসে নতুন বই নিশ্চয়ই তোমাদের কাছে আছে এবং তোমরা সেই বইগুলো একটু বের করে বই থেকে আমাদের এই আলোচনা মিলিয়ে নাও। সেক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে তোমার বই এবং আমার এখানে কিছু তথ্য দেওয়া হবে, সেই তথ্যগুলো তোমরা বই থেকে মিলিয়ে নিবে। বন্ধুরা, আমার পরিচয়, আমি মোহাম্মদ ওয়াজেদুর রহমান, সহকারী শিক্ষক, গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয়। পূর্বেই বলছি, আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এখানে ক খ গ ঘ দেখো চারটে প্রাণী দেওয়া আছে, চারটে কি একই রকম? লক্ষ্য করো এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। প্রাণীগুলো মেরুদণ্ডী না অমেরুদণ্ডী? তোমাদেরকে এখন একটু বলতে হবে, এদের কি মেরুদণ্ড আছে বা নাই? তাহলে তোমরা এর আগের ক্লাসগুলো থেকে নিশ্চয়ই ধারণা নিচ্ছ যে এগুলো সবগুলো অমেরুদণ্ডী প্রাণী। ক খ প্রাণীগুলোর বসবাস জলে না স্থলে? ক এবং খ এগুলো কি জলে থাকে? না। গ এবং ঘ প্রাণীগুলোর বসবাস জলে না স্থলে? নিচের দুটো হচ্ছে জলে। শামুক আমরা বাইরে উপরেও দেখতে পারি, তো অধিকাংশই পানিতে বাস করে। প্রাণীগুলোর <clears throat> চলন কি একই রকম? না, চলন ভিন্ন রকম। দেখো শামুকটা কিভাবে যাচ্ছে, চিংড়ি মাছটা কিভাবে যাবে, তেলাপোকাটা কিভাবে যাবে, ভিন্ন ধরনের। প্রাণীগুলোর বৈশিষ্ট্য কি একই রকম? অবশ্যই বৈশিষ্ট্য একরকম না, চারটে চার ধরনের। তাহলে আমরা এই অ্যানিমেলিয়া যে জগৎ, এর আমরা শ্রেণীবিন্যাস একটু দেখবো দেখবো এক থেকে চার পর্যন্ত। এখানে নয়টা পর্ব আছে, আমরা সবগুলো এক ক্লাসে আলোচনা করা সম্ভব হবে না, আমরা অংশ বিশেষ দেখবো। দেখো অ্যানিমেলিয়া জগতের প্রথম চারটি পর্ব আমরা আলোচনা করব। এই চারটা পর্বের পর্বগুলো উদাহরণ বলতে পারবো আমরা, সাধারণ বৈশিষ্ট্য বলতে পারবো, বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রাণীগুলোকে আমরা শ্রেণীবিন্যাস করতে পারবো। আমি আমার আলোচনার সুবিধার্থে সবগুলো পর্ব যদি একসঙ্গে আলোচনা করলে দীর্ঘায়িত হবে, সেক্ষেত্রে তোমাদের ধৈর্যচ্যুতি হবে, এই জন্য আমি এটাকে ভাগ করে নিয়ে প্রথম আমরা চারটে পর্ব জানবো। তাহলে প্রথম পর্ব হচ্ছে, তোমরা বই থেকে মিলে নেবে, পরিফেরা। তাহলে এই পরিফেরা পর্বগুলোর আমরা বৈশিষ্ট্য জানবো যে কোন প্রাণীগুলোকে আমরা পরিফেরা বলবো এবং কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা এই পর্বের অন্তর্ভুক্ত করব। দেখো স্পঞ্জি, উদাহরণ হচ্ছে স্পঞ্জি। বৈশিষ্ট্য কি দেখো, সাধারণ বৈশিষ্ট্য মানে সবগুলোর মধ্যে এগুলো আছে। দেখো, এরা সরলতম বহুকোষী। প্রাণীদের দেহ প্রাচীর দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন খাদ্যদ্রব্য প্রবেশ করে। এদের কোনো পৃথক সুগঠিত কলা অঙ্গতন্ত্র থাকে না। এর ব্যাখ্যাটা একটু শোনো। সরলতম বহুকোষী দেহ বহুকোষী মানে অনেকগুলো কোষ দ্বারা গঠিত, কিন্তু সরল, এর মধ্যে কোনো পাখনা, আলাদা কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। যেরকম আমাদের কি আছে, হাত, পা, কান, নখ, কান, চোখ ইত্যাদি আছে, এর সেটা নেই। এদের প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত। এর যে এদের দেহ প্রাচীর মানে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রযুক্ত। ছিদ্র কেন থাকবে? এই ছিদ্র দিয়ে পানি এবং অক্সিজেন প্রবেশ করবে, খাবার প্রবেশ করবে। যেহেতু খাবার গ্রহণের এদের কোনো আলাদা কোনো অঙ্গ নেই, সেগুলো দিয়ে খাবার গ্রহণ করবে। এরপর আসছে এদের কোনো পৃথক সুগঠিত কলা অঙ্গতন্ত্র থাকে না। এই শব্দগুলো দেখো, পৃথক কলা, অনেকগুলো কোষ যখন একটা কাজ করে, কলা কলা বলছি আমরা, যেরকম আমাদের জিহ্বার কোষ স্বাদ গ্রহণ করি, নাক দিয়ে কি করি, নিঃশ্বাস নেই। তাহলে এই দুটো কোষ ওখানে, চোখেও জিহ্বাতেও কোষ আছে, চোখেও কোষ আছে, নাকেও কোষ আছে। তাহলে তিনটের কাজ কি এক? না। এবং অনেকগুলো কলা যখন একসঙ্গে থাকে আমরা অঙ্গ বলছি, এবং অনেকগুলো অঙ্গ যখন একসাথে কাজ করে আমরা তন্ত্র বলছি। আমরা পরে এই ব্যাখ্যাগুলো আরো দেব। তাহলে এদের এই অঙ্গতন্ত্র কলা এগুলো আলাদা নেই। তাহলে যেহেতু এরা সরলতম, এদের কোনো আলাদা কোনো বৈশিষ্ট্য আলাদা করে বলা থাকে। তাহলে উদাহরণ কি, স্পঞ্জিলা আর হচ্ছে স্কাইফা। এরপর নিডারিয়া, এর উদাহরণ হচ্ছে হাইড্রা। এর বৈশিষ্ট্যগুলো একটু দেখো। দেহ দুটি ভ্রূণীয় কোষ স্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকের স্তরটি এক্টোডার্ম এবং ভেতরের স্তরটি হচ্ছে এন্ডোডার্ম। দুই হচ্ছে এদের দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। একাধারে পরিপাক ও সংবহনে অংশ নেয়। এক্টোডার্মে নিডোব্লাস্ট নামক কোষ থাকে, এ কোষ শিকার ধরা ও আত্মরক্ষার কাজ করে। এখানে একটু খেয়াল করো, এর আগের বৈশিষ্ট্য বললাম কি, সরলতম, বহুকোষী কিন্তু সরলতম। দেহের বাইরের এদের কি দুইটা স্তর আছে, একটা এক্টোডার্ম একটা এন্ডোডার্ম, এবং দেহে কি আছে, সিলেন্টেরন থাকে। এই সিলেন্টেরন পরিপাক ও সংবহনে অংশ নেয়। তাই পরিপাক আর হচ্ছে সংবহন। একটা এক্টোডার্মে নিডোব্লাস্ট নামক কোষ থাকে, একটা কোষ শিকার ধরা আত্মরক্ষার কাজ করে। তাহলে আগের থেকে কিছুটা বৈশিষ্ট্য কি উন্নত হচ্ছে, তাহলে আমরা কি এরা শিকার ধরতে পারছে এবং আত্মরক্ষা করতে পারছে। এই পর্বের প্রাণীর উদাহরণগুলো হচ্ছে স্পঞ্জিলা আর হচ্ছে স্কাইফা। এরপর দেখো প্লাটিহেলমিনথিস, কৃমিমাছি জাতীয় যেগুলো আছে ফিতা কৃমি, এর বৈশিষ্ট্য দেখো। এদের দেহ চ্যাপ্টা, এরা উভলিঙ্গ ও অন্তঃপরজীবী। দুটো শব্দ আছে দেখো, চ্যাপ্টা, উভলিঙ্গ মানে কি পুরুষ স্ত্রী আলাদা না।
আর অন্তঃপরজীবী, পরজীবী মানে কি? যারা অন্য জীবের উপরে বসবাস করে জীবিকা নির্বাহ করে। এই পরজীবী আবার দুই ধরনের, একটা বহিঃপরজীবী, একটা অন্তঃপরজীবী। তাহলে দেহের অভ্যন্তরে যে পরজীবীগুলো থাকে সেগুলো অন্তঃপরজীবী। আমার পেটে কৃমি আছে, সবারই আছে, এগুলো হচ্ছে অন্তঃপরজীবী। এবং দেহের বাইরে যেগুলো থাকে সেগুলো হচ্ছে বহিঃপরজীবী। দেহ পুরো কিউটিকল দ্বারা আবৃত, মানে একটা আবরণ থাকে। দেহের চোষক আংটা থাকে, এটা গুরুত্বপূর্ণ। চোষক এবং আংটা, চোষক দিয়ে আংটা দিয়ে এক জায়গায় ধরে থাকবে, সেখান থেকে রস শোষণ করবে, রক্ত শোষণ করবে, যেগুলো দেখো তোমরা। দেহের শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, বানানটা ভুল আছে, এগুলো রেচন অঙ্গ হিসেবে কাজ করে। পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত। পৌষ্টিকতন্ত্র মানে কি? খাদ্য পরিপাক করবে। তাহলে পরিপাক করার অনেক সময় এদের দরকার পড়ে না, এরা পরিপাককৃত সরল খাদ্য সাধারণত দেহ থেকে গ্রহণ করে, যাদের দেহে থাকে। এজন্য কৃমি কি করে, আমরা যে খাবারগুলো খাই এগুলো কি করে, যখন সরল অংশ আমাদের শরীরের কাজে লাগবে সেখান থেকে তারা খাবার গ্রহণ করে। এরপর নেমাটোডা, দেখো এটা সে গোল কৃমি, এটাও একই দেখো, দেহ নলাকার ও পুরু ত্বক দ্বারা আবৃত, পৌষ্টিক নালী সম্পূর্ণ, মুখ ও পায়ুছিদ্র উপস্থিত, শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত, সাধারণত একলিঙ্গ, দেহ গহ্বর অনাবৃত, প্রকৃত সিলম নাই। উদাহরণ হচ্ছে গোলকৃমি, ফাইলেরিয়া কৃমি, এগুলো। তাহলে আমরা এখন এই প্রাণীগুলোর বৈশিষ্ট্য এবং নাম বলতে পারবো অবশ্যই। তোমরা একটু বলার চেষ্টা করো কোনটার বৈশিষ্ট্য কি এবং কোনটা কোন পর্বের প্রাণী, এবং এই যে প্রাণীগুলো আছে এগুলো কোন পর্বের এবং এর বৈশিষ্ট্যগুলো লিখবা। তোমরা প্রত্যেকটা প্রাণীর পর্বের নাম উল্লেখ করে সেই পর্বের তিনটে করে বৈশিষ্ট্য লিখে রাখবা। পরে আমরা যখন শ্রেণী ক্লাসে শ্রেণীতে ফিরবো তখন আমরা এগুলো নিয়ে কাজ করবো, এগুলো আমরা তখন তোমরা দেখে নেব। দেখো প্রাণীটিকে পরজীবী বলা হয় কেন? প্রাণীটা আমাদের কি ধরনের ক্ষতি করে? দেখো গোলকৃমি, কৃমিগুলো কি করে? পরজীবী, আমাদের শরীরে থাকে, পেটে থাকে। এরা এরা কি করে? সরল খাদ্য গ্রহণ করে। আমরা যে সারাদিন খাওয়া দাওয়া করি, এই খাওয়া দাওয়ার পরে যে জিস্ট জিনিস সরল খাদ্য আমার শরীরের কাজে লাগবে সেটা এরা গ্রহণ করে, এর জন্য এরা মারাত্মক ক্ষতিকর। প্রাণীটা আমাদের কি ধরনের উপকার করে? এই ফড়িংগুলো আমাদের উপকার করে, হ্যাঁ, এগুলো তোমরা বই থেকে দেখে লিখে নিবা। প্রদর্শিত প্রাণীর দুটি বৈশিষ্ট্য উল্লেখপূর্বক পর্বের নাম লেখো। এটা লিখে তোমাদের বই থেকে তোমরা মিলিয়ে নিবা, মিলিয়ে নিয়ে তুমি নিজেই নিজেকে মূল্যায়ন করতে পারবা। তাহলে তোমরা কি করবা? পাঠ্য বই সংশ্লিষ্ট উদাহরণ বাদে তোমার পরিবেশ থেকে পাঁচটি অমেরুদণ্ডী প্রাণী সংগ্রহ করে তাদের প্রত্যেকটির দুটি করে বৈশিষ্ট্য লিখবা। তোমাদের পরিবেশে বাড়ির আশপাশ যেগুলো দেখা যায় সেখান থেকে বইয়ে যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলোর বাইরে এই কাজটা তোমরা অবশ্যই করবা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো এবং নিরাপদে থাকো।